আপনি কি ফ্রিজ কিনতে যাচ্ছেন, কিন্তু ফ্রস্ট ফ্রিজ কিনবেন নাকি নন ফ্রস্ট ফ্রিজ কিনবেন এটা নিয়ে কনফিউশন? ফ্রস্ট ফ্রিজের ডিপ অংশে খাবার বরফ হয়, নন ফ্রস্ট ফ্রিজের ডিপ অংশে খাবার বরফ হয় না। ফ্রস্ট ফ্রিজের ডিপের খাবার বের করার পরে পানিতে ভিজায় রেখে বা সময় নিয়ে গলিয়ে তারপরে রান্না করতে হয়। নন ফ্রস্ট ফ্রিজের খাবার সরাসরি বের করে আপনি রান্না করতে পারবেন। ফ্রস্ট ফ্রিজে বিদ্যুৎ বিল কম আসে, নন ফ্রস্ট ফ্রিজে বিদ্যুৎ বিল তুলনামূলক একটু বেশি আসে। ফ্রস্ট ফ্রিজে ফাংশন কম থাকার কারণে বিদ্যুৎ বিল কম আসে। নন ফ্রস্ট ফ্রিজে হিটার, ফ্যান, লাইট, সেন্সার থাকে, সেজন্য বিদ্যুৎ বিল একটু বেশি আসে। যেসব এরিয়াতে লোডশেডিং অনেক বেশি হয় সেসব এরিয়াতে ফ্রস্ট ফ্রিজ কেনা ভালো। যেসব এরিয়াতে লোডশেডিং একটু কম হয় সেসব এরিয়াতে আপনারা নন ফ্রস্ট ফ্রিজ ব্যবহার করতে পারেন। ফ্রস্ট ফ্রিজে ডিপ অংশে বরফ জমার কারণে বিদ্যুৎ 5 থেকে 6 ঘন্টা না থাকলেও খাবার নষ্ট হয় না। নন ফ্রস্ট ফ্রিজে যেহেতু ডিপ অংশে বরফ জমে না, তাই 1 থেকে 2 ঘন্টা বিদ্যুৎ না থাকলেই খাবার নষ্ট হয়ে যায়। ফ্রস্ট ফ্রিজে ফাংশন কম থাকার কারণে ফ্রস্ট ফ্রিজ নষ্ট কম হয়। নন ফ্রস্ট ফ্রিজে অনেক ফাংশন থাকার কারণে নন ফ্রস্ট ফ্রিজ একটু নষ্ট হয় তাড়াতাড়ি। ইলেকট্রনিক প্রোডাক্ট সম্পর্কে আরও ইনফরমেশন পেতে আমাদের পেজটি ফলো করুন।
RGN Traders রংপুরের আইডিয়াল মোড়ে অবস্থিত একটি মাল্টিব্র্যান্ড ইলেকট্রনিক্স শোরুম।